না, ছোটোবেলায় ইচ্ছে ছিল না, আমার ছোটোবেলাতে ইচ্ছা ছিল অনেক বেশি রেডিও শুনতাম, তো আমার রেডিও জকি হওয়ার ইচ্ছা ছিল। তো সেইখান থেকে কোনো না কোনো কারণে হয়নি, হঠাৎ করে মুভির অফার পাওয়া, তো ওখান থেকেই করা। ভালো কাজ পেলে তো অবশ্যই করব। আর স্ক্রিপ্ট, আমার কাছে স্ক্রিপ্ট ম্যাটার করে, আর ছোট বড় কোনো ক্যারেক্টারই ম্যাটার করে না, যে স্ক্রিপ্টে আমার কাহিনী কতটুকু, আমার গল্প আমার আমাকে টাচ করতেছে কিনা সেটাই ম্যাটার করে, তাহলে অবশ্যই করবো। আমি তো ফেসবুকে অনেক রিভিউ দেখছি, সবাই খুব ভালো বলছে। আমার এই পর্যন্ত যতটুকু যা দেখছি ভালো। এখনও আমি নায়িকা হিসেবে নিজেকে কমফোর্ট ফিল করতে পারছি না, আমাকে আরও টাইম দিতে হবে। সব থেকে বেশি যেটা শুনছি আমি নাকি অনেক সহজ সরল, যে অনেক নতুন নতুন হিসেবে যতটা নায়িকা হিসেবে নিজেকে ভাব নেওয়া সেটা নাকি নিচ্ছি না, আমাকে নাকি আরেকটু নায়িকা নায়িকা ভাব নিতে হবে। আমাদের যেটা দোলনা একটা সিন ছিল না ইভন আর আমার, সেই সিনটা নিয়ে অনেক বেশি বলছে। সামনে এখনই কিছু ভাবছি না, এইটাকে সব কিছু শেষ হোক, আমি এটা শেষ না হোক আমি কিছু বলতে পারতেছি না, মানে নিজে কি করব না করবো নিজেই জানি না। এটার আগে আমার আসলে কোনো না কোনোভাবে হয়তো ডিরেক্টরের সাথে ফেসবুকে অ্যাড ছিল, তো সেখান থেকে আমাকে নক করা, সে ভাবছে আমি হয়তো স্কুলের কোনো স্টুডেন্ট, মানে নাইন টেনে পড়ি এরকম কোনো একটা ক্লাসে পড়ি। তো আমি যখন বললাম আমি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, তো আমি তখন সেকেন্ড ইয়ারে পড়ি, এখন আমি ফাইনাল ইয়ার আছি। তো তখন যখন নক করে তখন আমি বললাম যে না আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। তো বললো যে তোমাকে তো পিচ্চি লাগে, তো সে পিচ্চি একটা মেয়ে খুঁজছিল। তো সেখান থেকে আমাকে নক করা, তারপর আমাকে কল করতে বলা, সিনেমার জন্য আমাকে অফার করা। তারপর আস্তে আস্তে যখন দুদিনের, যেদিন আমি কল করেছি তার দুদিনের মাথায় আমাকে বলা যে আমাকে আসতে হবে সিনেমার অডিশন দিতে। দেন ওখানে আসা, সিলেক্ট হওয়া, নেক্সট দিন আমাকে বলা যে তুমি সিলেক্ট, তুমি কী কী করবে না করবে আগে থেকে গুছায় নাও, নিজেকে প্রিপেয়ার করো। তার সাত দিন বা আট দিনের মাথায় হচ্ছে আমাদের শুটিং সেটে যাওয়া। অনেক ভালো, মানে আমি নিজেকে নিজেই দেখতেছিলাম যে আমি এটা সিরিয়াসলি, আমি এখানে আমি আছি। প্রথমবার তো স্ক্রিনে আমি ভাবিও নাই যে আমি এত বড় স্ক্রিনে নিজেকে দেখবো কখনো। না, ছোটোবেলায় ইচ্ছে ছিল না, আমার ছোটোবেলাতে ইচ্ছা ছিল অনেক বেশি রেডিও শুনতাম, তো আমার রেডিও জকি হওয়ার ইচ্ছা ছিল। তো সেইখান থেকে কোনো না কোনো কারণে হয়নি, হঠাৎ করে মুভির অফার পাওয়া, তো ওখান থেকেই করা। না, অ্যাক্টিংয়ের অ্যাক্টিংয়ের চিত্রা আর আমি যে ঋতু সেটা দুইটাই আলাদা। আইডল যে দুজনের নাম নিয়েছেন সে দুজনকেই অনেক বেশি ভালো লাগে। আইডল কিনা আমি জানি না, কিন্তু ভালো লাগে। ববিতা ম্যামকেও ভালো লাগে, শাবনূর ম্যামকেও ভালো লাগে। ভালো কাজ পেলে তো অবশ্যই করব। আর স্ক্রিপ্ট, আমার কাছে স্ক্রিপ্ট ম্যাটার করে, আর ছোট বড় কোনো ক্যারেক্টারই ম্যাটার করে না, যে স্ক্রিপ্টে আমার কাহিনী কতটুকু, আমার গল্প আমার আমাকে টাচ করতেছে কিনা সেটাই ম্যাটার করে, তাহলে অবশ্যই করব। আমি স্ক্রিপ্ট আমার দেখা হয়নি, আমাকে শর্ট স্টোরি দেওয়া হয়েছিল, আমি শর্ট স্টোরি পড়েছিলাম। এখনই জানি না মানে আমি কি করব না করব সেটা ভবিষ্যৎ জানে।